কোথায় তাড়াতাড়ি একটু জয়েন হও, আজকে অনেকদিন বাদে একটু লাইভে আসলাম ইউটিউবে আমার। কেউ নেই। এসছে।
नहीं कोई पिक्चर दिला। একটু গান চালানা বান্ধবী।
লক্ষ্মী দাস ইউটিউবের পেছনে দেখতে পাচ্ছি না তো। লক্ষ্মী মাসি তাড়াতাড়ি আসো। এটা বন্ধ করো।
হ্যালো গাইস,
তোরা চিনে না কেউ।
তোর লাইভে কেউ জয়েনই হয় না, তোর বদন বানা কেন কালো। দেখি আমি আর ললিতা লাইভে আসি। এই আমার বোনের লাইভে 700-800 জয়েন হয়। কোন বোনের? পাইলে 788 না কত যেন জয়েন হয়েছিল। সময় শেষ হয়ে গেছে। আমি কই বোন আয় তুই আর আমি খাই। কবে? সোমবার। ও আসলে একটু ভালো হবে জানিস সেটা, কমসে কম আমি একটু টাইম পাম।
কেউ তো নেই। এই এ বাবা, এই তো ভালো হয়েছে।
বাইরে গেলে এই যে যাই জিমে একটা টাইম নিয়ে বা বাইরে গেলে একটা টাইম নিয়ে যেতে হয় আমাকে, এই টাইমে আমাকে রিটার্ন আসতে হবে। সেই জিনিসটা করতে হয়, তারপরে খাওয়া রান্না বান্না। যা হ্যাঁ, যা রান্নাটা করি আয়। যা তুই অনেক রান্না করুন না অনেক।
এই কে কোথা থেকে দেখছো? একটু লাইক করো। এই তো ছজন জয়েন হয়েছে। অনেকদিন বাদে আজকে লাইভে এসেছি। तारा खातून हिंदी में कमेंट किया, मुझे तो हिंदी समझ में नहीं आती है, इंग्लिश में करिए ना।
कौन कौन किधर से लाइव दिख रहे हैं, मुझे प्लीज कमेंट करके बताइए।
করো না তুমি।
जा जा लाइव, जो जो आदमी लाइव दिख रहा है, प्लीज एक लाइक कर दीजिए। जो जो आदमी लाइक दिख रहा है, प्लीज एक लाइक कर दीजिए। আর কে কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। थोड़ी कोई पिक्चर।
তা পূজা, লক্ষ্মী ফোন করছে। হ্যালো। এ পূজা, ওই যে বাইরে দাঁড়ায় রইছে। কয়টা? 7টায় না 8টা? 8টা। এই শালা তো ইয়ার কি মার।
কেন কেন?
কেন? 8টা নিয়েছে। ঠিক আছে, যা।
যা।
অনলাইন আজ তুই তো জানিস পাসওয়ার্ড।
জানি না কথা।
01008।
এই যে সবাই জানে না কথা। ওর ফোন পে।
ঠিক আছে, তুই বালা
পাগল নাকি আমার? এই তোমার হারা যেত তুই পর পর।
হ্যাঁ, আমি তো চুরি করে নাই।
0108।
তোর বাপের মা।
এ জয়, তুই বসো তো, জয় বসো তো।
হে গাইস, কে ইউটিউবে?
দেখ তোর কি
হ্যালো।
তোর কি লাগতাছে?
হ্যালো গাইস,
কে কোথায় আছো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
আজকে অনেকদিন বাদে আমি লাইভে এলাম।
লক্ষ্মী দাস।
সবাই কেমন আছো বলো?
ইউটিউবে?
হ্যাঁ।
কে কোথা থেকে লাইভটা দেখছো বলো।
আর একটা করে একটা করে লাইক করে দাও, তাহলে আর
চুমুরি ইমোজি দাও। চুমুরি চুমুরি চুমুরি। সরি সরি সরি, লাইভে হইছে।
কি অসভ্য। হে মাই গো। গাইস, কেমন আছো সবাই বলো। হ্যাঁ, তুই কর, আমি তো রান্না করবো। কোথায়? ফরিদপুর। ইমা, এই কারেন্ট কি? পূজা, চলে গেছে। আরো দাও কেউ, আরো দাও। গাইস, কারেন্ট চলে গেল। দেখো মোবাইলের লাইট বসেছি। একটু প্লিজ জয়েন হও, তোমাদের সাথে গল্প করতেই তো এসেছি বলো। একজন হয়ে গেল দেখ। হে গাইস, कैसे हो सब लोग? যা, কেউ নেই, সবাই চলে গেছে। কোথায় সবাই একটু জয়েন হও। একজন দেখছো, কে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তিনজন আছে লাইভে। যারা যারা লাইভটা ওয়াচ করছো প্লিজ একটা করে কমেন্ট করো। কারেন্ট চলে গেল। ठीक हूँ, बांग्लादेश I am. আচ্ছা, thank you Uma, thank you so much Bangladesh থেকে লাইভটা দেখার জন্য। পাঁচজন লাইভে আছো, প্লিজ একটু কমেন্ট করো ভাই, কারা দেখছো লাইভটা, একটা লাইক করে দাও। কারেন্ট চলে গেছে, আমাদের এখানে বৃষ্টিও হচ্ছে, তো কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানিও। বাপরে, খুব মশা। I love Bangladesh, I love Pakistan, I love India. চলে, এ মা, আসলো চলে গেল। কে কে আছো লাইভে প্লিজ একটু কমেন্ট করো। কি মোমবাতি কোথায়? ওই Subhankar আসুক। ছজন লাইভটা দেখছো, কারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো না প্লিজ।
বাপরে কি মশা। কে দেখছো লাইভটা একটু কমেন্ট করো না।
ব্যাকগ্রাউন্ড তো একটা ব্যাগ।
ব্যাগ ওইখানে দেখো, ওইখানে। আরে সিঁড়িতে দেখো ব্যাগ আছে। তুমি যাচ্ছ?
কোথায়?
ওই কোথায়?
দে, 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 দে। এই ভাই। কি আছে এটার মধ্যে?
আমি আনছিলাম ওই হটপটটা।
কি?
Subhankar একজন লাইভটা দেখছে ভাই সাব। কোথায় গেলে সবাই? জয়েন হও। চলো গাইস, কেউ জয়েন যখন হবে না, tata, bye bye, see you. কি করে কাটে সেটাও ভুলে গেছি। না আমি যাবো না, কত মানুষ জয়েন হয়ে গেছে, চারজন। আমি যাবোই না, এখন সবার সাথে গল্প করবো। একটু গল্প করো, বোর ফিল হচ্ছে, একটু গল্প করো কেউ।